তো প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে জানাই স্বাগতম Deba Active two point ওতে। তোমাদের একটি বিগ আপডেট আসতে চলেছে সামনের তোমাদের এই চ্যানেলটিতে আমি পোস্ট করে দেবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই একটি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমাদের যে স্কুল সার্ভিসে যে পরীক্ষা সেটা কিন্তু তোমাদের আর পিছোচ্ছে না। যে ডেটে তোমাদের হওয়ার কথা ছিল সেই ডেটে কিন্তু তোমাদের স্কুল সার্ভিসে যে তোমাদের পরীক্ষাগুলো সবগুলো কিন্তু তোমাদের সিরিয়াল বাই সিরিয়াল হতেই থাকবে। তো সেটা তোমাদের কোনো চিন্তা নেই। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে বিভিন্ন রকম তোমাদের যে বক্তব্য বা তোমাদের যে ডাউটগুলো রয়েছে সম্পূর্ণ কিন্তু তোমরা নিচে কমেন্ট বক্সে কিন্তু পিন করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা থেকে গিয়ে নিচে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে সহজেই জয়েন হয়ে গিয়ে বিভিন্ন রকম যে তোমাদের আপডেট রয়েছে আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বেশি কথা না বললে চলি তোমাদের কী কী আপডেট রয়েছে এক সপ্তাহের একটি। তোমরা সর্বপ্রথম দেখতেই পাচ্ছ এখানে যে তিরিশে আগস্ট তোমাদের এই কর্মসংস্থানের যে এক সপ্তাহের একটি কর্মসংস্থানের পেপার, তো তোমাদের সামনে এটা তুলে ধরছি কী কী আপডেট রয়েছে। সর্বপ্রথম তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে স্কুল সার্ভিস পরীক্ষা পিছোচ্ছে না, তোমাদের এটা জারি করে দিয়েছে। তোমাদের যে সাতাশ যে সামনে সাতাশ সেপ্টেম্বরে তোমাদের যে এসএলএসটি যে তোমাদের স্কুল টিচারের যে সেকেন্ডারি এবং হাই সেকেন্ডারি তোমাদের যে এক্সামগুলো হতে চলেছে টিচারের, তো সেগুলো কিন্তু তোমাদের পিছাচ্ছে না, যে ডেটে হওয়ার কথা ছিল সেই ডেটে কিন্তু তোমাদের হবে। যেমনটি তোমাদের এখানে বলেছে কি, যেমনটি তোমাদের এখানে বলেছে যে সুপ্রিম কোর্টের রায়ে স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটি নবম থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার জন্য দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে দুই সেপ্টেম্বর বেলা পাঁচটা পর্যন্ত করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে যেসব যোগ্য প্রার্থীরা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তোমাদের এখানে যে দরখাস্ত তোমরা দিয়েছিলে সেটা কিন্তু তোমাদের বেরিয়ে কিন্তু দুই সেপ্টেম্বরে বেলা পাঁচটা পর্যন্ত কিন্তু করা হয়েছে। এটা কিন্তু তোমাদের সুপ্রিম কোর্টের রায় তোমাদের দিয়ে দিয়েছে। তারপরে তোমাদের দেখে নিই যে তারপরে সেকেন্ড যে তোমাদের রয়েছে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে তোমাদের এগারোশো ও এক হাজার নয়শো একচল্লিশখানা স্পেশাল এডুকেশন টিচারে কিন্তু নতুন নিয়োগ চলে এসেছে, যেটা তোমাদের এই সামনে সেপ্টেম্বর মাসে কিন্তু তোমাদের নিয়োগ হতে চলেছে। কি কি রয়েছে তোমাদের এক নজরে দেখিয়ে দিই যে রাজ্য সরকার ঘোষিত উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেশন টিচার হিসেবে তোমাদের এক হাজার নয়শো একচল্লিশ জন ছেলে মেয়ে নেওয়া হবে।
নেওয়া হবে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে। মোট অন্তর পঞ্চাশ শতাংশ তপশিলি, ওবিসি, প্রতিবন্ধী হলে পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার পেয়ে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। আর এসসি বা এক কথায় অনুমোদিত প্রতিষ্ঠান থেকে B grade special education, D grade special education বা D El Ed special education course pass হতে হবে। তোমাদের যে স্কুল সার্ভিসে যে তোমরা যে এই স্পেশাল এডুকেশন যে টিচার তোমাদের পদ রয়েছে, সেই টিচার পদের জন্য তোমাদের এগুলো কিন্তু তোমাদের কোর্সগুলো তোমাদের সার্টিফিকেট পাস থাকতে হবে। এছাড়া সব পদের বেলায় বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। আর হ্যাঁ, তোমাদের যে স্পেশাল যে এডুকেশন টিচার যে পদ রয়েছে, এই পদের জন্য তোমাদের একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তাহলে তোমরা এই স্পেশাল এডুকেশন টিচার যে পদ রয়েছে সেখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের কি বলেছে যে তপশিলীরা পাঁচ বছর, ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, প্রতিবন্ধীরা আট বছর বয়সের ছাড় পাবেন। তোমাদের এখানে স্পষ্ট বলেই দিয়েছে যে তপশিলীরা এখানে পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের ও প্রতিবন্ধীরা আট বছরের তোমরা ছাড় পেয়ে যাবে এই স্কুল সার্ভিসে যে স্পেশাল এডুকেশন টিচার যে পদে, সেই পদের জন্য। তারপরে তোমাদের মোট শূন্য পদ পঁচিশশো চুরাশিটি, এর মধ্যে ফ্রেশ রিক্রুটমেন্ট হবে উনিশশো একচল্লিশটি শূন্য পদের জন্য। মানে তোমাদের টোটাল পদ কিন্তু এখানে রয়েছে পঁচিশশো চুরাশিটি, যার মধ্যে তোমাদের একদম ফাইনাল বা এক কথায় তোমাদের পার্মানেন্ট যে তোমাদের রিক্রুটমেন্ট, সেখানে তোমাদের হবে রিক্রুটমেন্ট ফাইনাল উনিশশো একচল্লিশখানা স্পেশাল এডুকেশন টিচারে। তোমাদের টোটাল তোমাদের তাহলে মোট শূন্যপদ কত এখানে রয়েছে, পঁচিশশো চুরাশিখানা শূন্যপদ রয়েছে, যার মধ্যে তোমাদের উনিশশো একচল্লিশটি তোমাদের একদম পার্মানেন্ট টিচারে কিন্তু নিয়োগ করে দেবে, যেটা তোমাদের এখানে স্পষ্ট লেখা রয়েছে। তো এটা তোমাদের জন্য সুযোগ যে সরকারি স্কুলে তোমাদের এই স্পেশাল এডুকেশন টিচারের তোমাদের যে পদ রয়েছে সেটার জন্য, যেটা তোমাদের এই কি এখানে দেওয়া রয়েছে তোমাদের এখানে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিসের কমিশনারের মাধ্যমে তোমাদের কিন্তু এই নিয়োগটা হতে চলেছে, যেটা তোমাদের এখানে দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনারের মাধ্যমে তোমাদের এই স্পেশাল এডুকেশন টিচার পদের জন্য কিন্তু নিয়োগ করা হচ্ছে। তাছাড়াও তোমাদের এখানে বলেছে কি আর বাকি পাঁচশো তেতাল্লিশটি শূন্য পদ পূরণ করা হবে কর্মরত চুক্তিভিত্তিক স্পেশাল এডুকেশন টিচারদের থেকে। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন।
তো এটাই ছিল তোমাদের জন্য আপডেট। আর হ্যাঁ, তোমাদের এখানে বলেছে কি দু হাজার পঁচিশ সালের টিইটি ও ফার্স্ট এসএলএসটি ফর রিক্রুটমেন্ট তোমাদের আসতে চলেছে। তারপর তোমাদের স্পেশাল যেটি তোমাদের বলেছিলাম যে তোমাদের এটা বিগ আপডেট হতে চলেছে এই সামনের এটা, যেটা তোমাদের দেওয়া রয়েছে কি এয়ার ফোর্সে তোমাদের অগ্নিবীর বায়ু পদের জন্য কিন্তু তোমাদের সুযোগ চলে এসেছে, যেটা তোমাদের বলে দিয়েছে কি এখানে ভারতীয় বায়ুসেনা অগ্নিপথ স্কিমে অগ্নিবীর বায়ু নন ক্যাটাগরি হিসেবে হসপিটালিটি ও হাউসকিপিং পদে কিছু ছেলে মেয়ে নিচ্ছে। এই পদের কাজ নম্বর এক দু হাজার ছাব্বিশ। কারা কারা আবেদনের যোগ্য? মাধ্যমিক পাশের আবেদন করতে পারেন। জন্ম তারিখ তোমাদের এখানে হতে হবে এক এক দু হাজার পঁচিশ থেকে এক সাত দু হাজার আটের মধ্যে, মানে তোমাদের এখানে ডেট অফ বার্থ হতে হবে এক এক দু হাজার পাঁচ থেকে এক সাত দু হাজার আটের মধ্যে, তাহলে তোমরা কিন্তু এই এয়ারফোর্স অগ্নিবায়ুতে নিয়োগ হতে পারবে। তো যদি কোনো ডাউট হয় অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দিও, কোন কোন তোমাদের বিষয় নিয়ে ডাউট রয়েছে নিচে কমেন্ট করে দিও, আমি যতটা পারবো সলভ করার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমাদের যে তো এতখানি তোমাদের জন্য ভিডিও, ভিডিওটা ভালো লাগলে please like comment share and subscribe করে দিও।